নাইনটিন সিক্সটি সিক্সে টেলিভিশনে শাহবাগ বেতার কেন্দ্রে অডিশন দেয় এবং অডিশন বোর্ডে ছিলেন বাংলাদেশের অত্যন্ত গুণী এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় ফেরদৌসী রহমান, উনি ছিলেন, আব্দুল আহাদ সাহেব ছিলেন এবং সমর দাস ছিলেন।
আচ্ছা। বাহ বাহ।
তো সমর দাস যে কাজটি করেছিলেন এটি একটা সাংঘাতিক, উনি গলা শুনে বললেন গলা ভালো, কিন্তু তুমি, আমি একজন ভারতীয় একজন শিল্পী কপি করতাম।
আচ্ছা।
তো উনি বললেন গলা ভালো কিন্তু তুই তো একজনকে কপি করিস। তো আমি বললাম যে হ্যাঁ করি। তো বললো যে যতদিন ওই শিল্পী জীবিত থাকবে, বলবো খুরশিদ আলম গান গায় অমুক শিল্পীর মতো।
হুম হুম হুম।
তো উনি জিজ্ঞেস করলো যে আমাকে চিনছ, মানে ঢাকাইয়া ভাষায় বলতেছেন যে আমাকে চিনছিস কিনা, আমাকে না চিনতে পারি। তো উনি বললেন আমি ছয় তারের ব্যবসা করি।
আচ্ছা।
তো ছয় তারে যখন বলছি তখন আমি বলছি যে আপনাকে চিনতে পারছি, আপনি সমর দাস গিটার বাজান।
হুম হুম হুম।
তখন বললে একটু আগে বললি চিনলি চিনতে পারিস না, আমি ছয় তারে গিটার, আমার একটা ফ্রেন্ড শিখতো তার কাছে, ওর নাম হলো মিঠু।
আচ্ছা।
তখন বললো যে তুই থাকস কোথায়? আমি বললাম আমি আমার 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 বাবা দাদা সবাই থাকতেন ওল্ড টাউনে, কাজী আলাউদ্দিন রোডে থাকতাম।
জি।
তো ওইখানে উনি বললেন যে আমি থাকি লক্ষ্মী বাজারে বাজারে, তো তুই যে কপি করিস এটার জন্যে, এটা অ্যাভয়েড করার জন্য তুই আমার কাছে আসবি। তো আমি সকাল ছটার সময় যেতাম ওনার বাসায়, এবং উনি যেটা করতেন সেটা পিয়ানোতে কোনো গান টান করতেন না, শুধু সা ধরে থাকতেন, হয়তো পাঁচ মিনিট দশ মিনিট, আবার কোনোদিন হয়তো আধা ঘন্টা এরকম করলেন, আবার রেতে গেলেন, তারপরে গাতে গেলেন, মাতে গেলেন, এই করতে করতে ওনার বাবা বলছে ছেলেটাকে মেরে ফেলবি, তো উনি বলছেন ছেলেটাকে মানুষ করতেছে।
হুম হুম হুম। আচ্ছা। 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 খুব ধীর একটা প্রসেসে বলতে পারি।
তা আমি অনেক কৃতজ্ঞ সমরদার কাছে যে সমরদার জন্য আজকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আল্লাহর রহমতে আমি গান করতে পারতেছি। এটা অল ক্রেডিট গোস টু সমরদা এবং তৎকালীন যে জগন্নাথ কলেজের একজন অধ্যাপক ছিলেন বাংলার অজিত কুমার গুহ, উনি রবীন্দ্রসঙ্গীত শুনে বলে গলা ভালো কিন্তু তোমার বাবার প্রনাউন্সিয়েশনটা একটু উর্দু আলা হয়।
জি।
আমি উর্দু মিডিয়ামে ম্যাট্রিক পড়ালেখা করেছিলাম, তো ওনার কাছেও আপনার উচ্চারণ শিখতে হতো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই সবার কাছ থেকে শিখে আপনার সুরকারও আমাকে অনেক ইয়া, আমি তাদের কাছে কৃতজ্ঞ, তারা আমার জন্য অনেক ভালো ভালো, আমি যেন ইজিলি গাইতে পারি, কোন শব্দ উচ্চারণ করতে আমার ভালো হয় সেগুলি তারা গীতিকাররা ওগুলি বুঝে বুঝে সেইভাবে লিরিক্সগুলি লিখতেন।
হুম হুম।
আর এখন যেটা হয় যে ওই হোয়াটসঅ্যাপে পাঠায় দিলাম, নিলে নে না নিলে না, এই অবস্থা। বেতার থেকে কিন্তু যারা সত্তর আশি নব্বই পর্যন্ত ডমিনেট করছে, যেরকম বাংলাদেশ বেতার, ইস্ট পাকিস্তান রেডিও কিংবা পাকিস্তান রেডিও কিংবা বাংলাদেশ বেতার থেকে ম্যাক্সিমাম, যেরকম সৈয়দ আব্দুল হাদি সাহেব, মাহমুদ মুনির সাহেব, বশির আহমদ সাহেব, মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, আনোয়ারউদ্দিন খান, কাকে রেখে মোহাম্মদ আলী সিদ্দিকী ভাই, খন্দকার ফারুক আহমদ, এনারা সবাই রেডিওর প্রোডাক্ট।
জি জি। আগন্তুক চলচ্চিত্রের বন্দি পাখির মতো এই গানটির গল্প। উনিশশো উনসত্তর সালে আপনি এই গানটির সুযোগ পেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আপনাকে আসলে ফিরে তাকাতে হয়নি। কিন্তু এই গানটির আগে যে একটা স্ট্রাগল ছিল আপনার, একটা আরও একটি গান গাইবার বোধহয় আপনার সুযোগ হয়েছিল, কিন্তু সেটি বোধহয় আসেনি। তারপরেই হয়তো নায়করাজ রাজ্জাক স্যারের হাত ধরে বা তার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন। আমি যদি ভুল না করে থাকি আপনার কাছ থেকেই গল্পটা শুনি।
আমি বলি যে ঘটনাটা যেটা হলো সেটা হলো আজাদ রহমান সাহেব এই গানটিতে প্রথম গান গেয়েছিলেন, এটি আমাদের বাংলাদেশের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন শিল্পী প্রয়াত সোহরাব হোসেন ভাই।
জি।
সোহরাব হোসেন সাহেব যে আধুনিক গান গাইতে পারে, এটি তৎকালীন সময় যারা সুরকার কিংবা চলচ্চিত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তাদের এটা জানা ছিল।
জি।
আজাদ রহমান সাহেব সোহরাব ভাইকে দিয়ে একটা আধুনিক গান গাওয়ালো। সেখানে আমি আর বাংলাদেশের শ্রীপুরে বাড়ি ভদ্রলোকের আব্দুর রউফ বলে একজন পল্লীগীতির শিল্পী ছিলেন, উনি, আর চিটাগং এক ভদ্রলোক, উনি টিসিবিতে চাকরি করতেন, মিয়া মোহাম্মদ বদরুদ্দিন।
শিল্পী ছিলেন, হ্যাঁ।
এই তিনজনে আমরা কোরাস, আর মূল শিল্পী হলেন আপনার সোহরাব ভাই। তো গানটা ছিল, সোহরাব ভাই বলবে, ওরে দেখ ভেবে তুই মন, আপন চেয়ে পর ভালো তোর পরের চেয়ে ধন। তখন আমরা বলবো আপন চেয়ে পর ভালো তোর পরের চেয়ে ধন, এই যে এই গানটা করব।
আচ্ছা। হুম হুম হুম।
এটা করার পরে তখন আজাদ রহমান সাহেব আমাকে এই বন্দি পাখির মতো গানটা শেখান।